ভারত বাংলাদেশ সীমান্তের বাগানের ভিতর মাটি খুঁড়ে উদ্ধার হলো বাংকার। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার সীমান্তরক্ষী বাহিনী মাটি খুঁড়ে উদ্ধার করে তিনটি বাংকার। স্বভাবতই ছাব্বিশে জানুয়ারির আগে বিএসএফ এর সাফল্য। এই বাংকার উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বাংকারের মধ্য থেকেই পাওয়া গেল লক্ষ লক্ষ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। সীমান্তরক্ষী বাহিনীর কাছে খবর ছিল যে একটি বাগানের মধ্যেই লোহার কয়েকটি বাংকার পুঁতে রাখা হয়েছে। সেই খবর পেয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় সীমান্তরক্ষী বাহিনী। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনে একটি বাগানের ভিতরে মাটির নিচ থেকে উদ্ধার করা হয় লোহার তিনটি বাংকার। বাংকার খুলতেই বিএসএফ এর চক্ষু চড়ক গাছ। সেই বাংকার থেকে উদ্ধার হয় লক্ষ লক্ষ বোতল কাপ সিরাপ। মাটিতে পুঁতে রাখা হয়েছিল। যেহেতু এখন সীমান্তে কড়া নাকা তল্লাশি চলছে, তাই বাগানের ভিতরে আরো তল্লাশি চালাচ্ছে আতঙ্কিত গোটা গ্রামবাসী।
বলছি আপনি এলেন, কি দেখলেন?
এই যা হোক ঘটেছে তাই দেখলাম।
না না, কি দেখলেন এগুলো?
এই মালটাল রয়েছে।
কি মালগুলো রয়েছে দেখেছেন?
হ্যাঁ,
কি মাল ওগুলো?
কি বলবো, ফেন্সি।
ফেন্সিল বল, তোর ভয় কিসের?
বলছি এই যে মাটির তলে এরকম ভাবে করেছে, ভাবতে পারছে?
না, সে আমি কিছু বলতে পারবো না।
আমরা সবাই দেখছি, আপনারা যা দেখছেন আমরা তাই দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, না দেখে কি আতঙ্ক লাগছে?
আতঙ্ক তো লাগবেই, বোম ফোম থাকতে পারে, এই বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা যোগাযোগ হতে সেটাও হতে পারে, বোম ফোম রেখে থাকতে পারে, আমরা তো সে জানি না, এটা নাঘাটার ভিতরে না, এটা আমরা বলতে পারি।
সে তো অবশ্যই খারাপ লাগবে।
আপনার নাম?
আমার নাম তাপস ভবানী। এই।